পরের দিন সকালে বোর্ড মিটিং হয়। ফাইনাল হয় উদয় আর কিছুটা সুস্থ হলেই জার্মানি নিয়ে যাওয়া হবে। জার্মানি নিয়ে যাওয়ার কথা প্রহর বলে। এখনও নিয়ে যেতে চাইছিল, তবে উদয়ের এই সিরিয়াস অবস্থায় বিমানে জার্নি করা রিস্ক হয়ে যায়। তাই যতদিন না উদয় একটু সুস্থ হয় ততদিন পর্যন্ত হসপিটালে রাখা হবে ডক্টরদের নজরে। উদয়ের অবস্থা আর একটু স্থিতিশীল হলেই জার্মানি নিয়ে যেতে পারবে। চৌধুরী বাড়ির সবাই হসপিটালে চলে আসে সকালেই। প্রহর আর নাদিয়ার জন্য খাবার নিয়ে আসে। নাদিয়া খেতে না চাইলেও আয়শা চৌধুরী জোর করে নিজের হাতে খাইয়ে দেয়। একদিন এই মেয়েটার চেহারা শুকিয়ে ছোট হয়ে গেছে, চোখ দুটো কেমন লাল বর্ণ ধারণ করেছে। সারা রাত মনে হয় ঘুমায়নি, কান্নাও করেছে অনেক। প্রহর নিজের হাতেই কিছুটা খাবার খেয়ে নেয়। না খেয়ে থাকলে ও নিজেই অসুস্থ হয়ে পড়বে, তখন ভাইয়ের জন্য দৌড়াদৌড়ি করবে নাকি নিজে হসপিটালের বেডে শুয়ে থাকবে। তাই বাঁচতে হলে, সুস্থ থাকতে হলে খেতেই হবে কম বেশি। উদয়ের ঘুম ভাঙে নয়টার পর। আশেপাশে ঘাড় ঘুরিয়ে নিজের অতি পরিচিত রুম আর নাদিয়াকে দেখতে পায় না। আশেপাশে ওর মতোই ছোট বড় অনেকে শুয়ে আছে। একজন নার্স ভেতরেই ছিল। উদয়কে তাকাতে দেখে দ্রুত গিয়ে ডক্টরকে ডেকে নিয়ে আসে। ডক্টর এসে উদয়ের প্রেশার মাপে, হার্টবিটের গতি চেক করে, কেমন ফিল হচ্ছে, কোথায় কোথায় কষ্ট হচ্ছে সেসব জিজ্ঞেস করে। উদয় আস্তে আস্তে সবকিছুই ঠিকঠাকভাবে উত্তর দেয়। আজকের দিনটা আইসিইউতে রাখলে রাতের মধ্যে নয়তো আগামীকাল সকালে ওয়ার্ডে শিফট করা হবে। উদয় বাড়ির সকলের সাথে দেখা করতে চায়। এতজনকে আইসিইউতে অ্যালাউ নেই। একজন একজন করে ভেতরে আসে উদয়কে দেখার জন্য। প্রথমে উম্মেহানি চৌধুরী আসেন। ছেলের জন্য কাঁদতে কাঁদতে তার চোখ মুখের বেহাল দশা। ভেতরে প্রবেশ করে ছেলের হাত ধরে টেনে চুমু খায়। ছেলের চুলে হাত বুলিয়ে দেয়। কাঁদতে না চাইলেও নিজেকে শক্ত রাখতে চাইলেও পারছে না, কান্নারা ঠেলে বেরিয়ে আসছে। উদয় বলে, মম একটু জড়িয়ে ধরো না, বড় একা একা লাগছে। ছেলের কথা শুনে ছেলেকে আলতোভাবে জড়িয়ে ধরে, যা দেখে নার্স দৌড়ে আসে উম্মেহানি চৌধুরীকে উদয়ের উপর থেকে সরিয়ে দেয়। একটু রাগারাগিও করে এমন সিরিয়াস পেশেন্টের বুকের উপর ভর করায়। যদিও উম্মেহানি চৌধুরী ভর করেনি। উদয় বুঝিয়ে নার্সকে দূরে সরিয়ে দেয়। উদয় সকলের সাথে দেখা করে, একটু আধটু কথা বলেও কাঙ্ক্ষিত মানুষটিকে দেখতে পায় না। প্রহর আসলে প্রহরের কাছে নাদিয়ার কথা জিজ্ঞেস করে। প্রহর জানায় নাদিয়া বাইরেই আছে, সারা রাত ধরে ওর জন্য কান্না করেছে। দুই মিনিট কথা বলে চলে যায় প্রহর। সকলকেই দুই মিনিট করে সময় দেওয়া হয়েছে। জোরে কথা বলা, শব্দ করে কান্না করা নিষেধ আইসিইউ এর ভেতরে। একটু পরেই ভেতরে প্রবেশ করে নাদিয়া। ধীর পায়ে এগিয়ে যায় উদয়ের কাছে। নাদিয়াকে দেখতেই উদয়ের চোখ আটকায়। একদিনের মধ্যে কি অবস্থা করেছে নিজের। নাদিয়া হেঁটে উদয়ের বেডের পাশে এসে দাঁড়ায়। উদয় পারছে না উঠে নাদিয়াকে একটু জড়িয়ে ধরতে, উথাল পাতাল বুকটাকে একটু শান্ত করতে। উদয় বাম হাতটা একটু উঁচু করে। নাদিয়া শক্ত করে ধরে বাম হাতটা। উদয় তাকিয়ে থাকে নাদিয়ার মুখের দিকে। নাদিয়ার চোখ থেকে টুপ করে পানি গড়িয়ে পড়ে। তীর তীর করে কাঁপছে ঠোঁটজোড়া, হাতও কাঁপছে। উদয় বলে, কাঁদছ কেন? কিছু হয়নি তো আমার, দেখো ঠিক আছি আমি। তোমাকে জ্বালাতন করতে বোধহয় আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন এখনো।
নাদিয়া বলতে পারে না কিছুই, শুধু কাঁদতে থাকে নিঃশব্দে। দুই মিনিটের জায়গায় পাঁচ মিনিট সময় পার হয়ে গেছে নাদিয়ার। নার্স বের করে দিতে চাইলেও উদয়ের জেদের কারণে পারে না। ডক্টরকে জানালে ডক্টর থাকতে দিতে বলেন। এর আগেও উদয় আইসিইউতে ছিল, তখন ওর সাথে কেউ দেখা করতে চাইলেও উদয় চাইতো না। কেউ ভেতরে এসে কথা বললেও চোখ বন্ধ করে শুয়ে থাকতো। বাড়িতেও নাকি কারোর সাথে কথা বলে না। সেই উদয় আজ নিজে থেকেই কারোর সাথে কথা বলতে, সময় কাটাতে চাইছে যখন, তখন তাই করুক, সমস্যা নেই। নার্স অক্সিজেন মাস্ক পরিয়ে দেয়। শ্বাস নিতে কষ্ট হচ্ছে আবার। বুকের ব্যথা কমলেও ঠিক হয়নি। মেডিসিনের উপরেই রাখা হয়েছে উদয়কে। না উদয় আর কথা বলছে আর না নাদিয়া বলছে। উদয় নাদিয়ার হাত নিজের বুকে চেপে ধরে রেখেছে। একে অপরের মুখের দিকে তাকিয়ে সময় পার করছে শুধু। কারো মুখে কথা নেই, দুজনের কথা যেন চোখে চোখে হচ্ছে। নাদিয়ার চোখ দিয়ে তখনও এক ফোঁটা দু ফোঁটা করে টুপটাপ পানি গড়িয়ে পড়ছে একটু পরপর। কি মায়াবী লাগছে মেয়েটাকে। নাক গাল লাল হয়ে আছে, ফুলেও গেছে। উদয় নাদিয়ার হাতের উপর থেকে নিজের হাতটা সরিয়ে ইশারায় নাদিয়াকে ওর দিকে ঝুঁকতে বলে। ঝুঁকে আসে নাদিয়া। উদয় কষ্ট করে হাত উঁচু করে নাদিয়ার চোখের পানি মুছিয়ে দেয়। তারপর দুদিকে মাথা নাড়িয়ে কাঁদতে নিষেধ করে। অক্সিজেন মাস্ক খুলে ফেলে আবার। সকালে খেয়েছ আজ? নাদিয়া মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। রাতে? রাতেও খেয়েছি, নাক টেনে বলে নাদিয়া। উদয়কে আবারও অক্সিজেন মাস্ক খুলে ফেলতে দেখে গজগজ করতে করতে এগিয়ে আসে নার্স। দাঁড়ায় দুজনের পাশে। রাগ দেখিয়ে মৃদু শব্দে বলে, বারবার অক্সিজেন মাস্ক খুলে ফেলছেন কেন? অসুস্থতা বাড়লে তো আবার আমাদের আর হসপিটালের দোষ হবে, নাম খারাপ হবে, বলে মাস্ক পরিয়ে দেওয়ার জন্য হাত বাড়ায়। মৃদু শব্দে ধমকে ওঠে উদয়, এই শয়তান মহিলা, বারবার আমাকে ছুচ্ছেন কেন? আর একবার আমাকে ছুলে খবর আছে। এতটা সময় পর বউয়ের সাথে একটু সময় কাটাচ্ছি, সেটাও সহ্য হচ্ছে না। একটু পরপর চলে আসছে ডিস্টার্ব করতে। যান ভাগুন এখান থেকে, অসহ্য মহিলা একটা। কথাগুলো বলতে বেশ বেগ পেতে হয় উদয়ের। বুকের ব্যথা আর শ্বাসকষ্ট দুটোই বাড়তে থাকে। নাদিয়া নিজেই দ্রুত অক্সিজেন মাস্কটা পরিয়ে দেয়। মুমূর্ষ রোগীর এমন কথা শুনে স্তব্ধ হয়ে যায় নার্স। সে তো নার্স, তার কাজই রোগীকে ছোঁয়া, তাদের সেবা যত্ন করা। একটা ইঞ্জেকশন পুশ করতে গেলেও রোগীকে ছুঁতে হয়, স্যালাইন লাগাতে গেলেও ছুঁতে হয়, ক্যানুলা পরাতে গেলেও ছুঁতে হয়, প্রেশার মাপতে গেলেও ছুঁতে হয়। রোগীকে না ছুঁয়ে কিভাবে চিকিৎসা দেবে, সেবা যত্ন করবে? নার্স যেভাবে গজগজ করতে করতে এসেছিল ঠিক সেভাবেই গজগজ করতে করতে চলে যায়। যা কিছু হয়ে যাক, আসবে না আর এই অভদ্র রোগীর কাছে। ওনাকে কিনা শয়তান মহিলা বলে, আবার অসহ্য মহিলাও বলেছে। নাদিয়া বলে, ওনার সাথে এভাবে কেন কথা বললেন? উনি তো আপনার ভালোর জন্যই বলেছে। উদয় আবারও অক্সিজেন মাস্ক খুলে ফেলে। উদয় বলে, আমার ভালো ওনাকে ভাবতে বলেছি? আমার ভালো ভাবার জন্য অনেক মানুষ আছে, ওনার না ভাবলেও চলবে। আজ তো একটা শয়তান মহিলা, কতবার যে ছুঁয়েছে ঠিক নেই। নাদিয়া জোর করে আবার মাস্ক পরিয়ে দেয়। কথা না বলে চুপ করে থাকুন, কথা বলতে শ্বাস নিতে কষ্ট হচ্ছে তো আপনার। উদয় আরো কিছু বলতে চাইলেও বলল না। আসলেই কষ্ট হচ্ছে অনেক। গতকাল তো ভেবেই নিয়েছিল দেখা হবে না আর কারোর সাথেই। সবাই ওকে দেখবে, কথা বলবে, শুধু ও নিজে কথা বলতে পারবে না। ভাবতেই কত কষ্ট হচ্ছিল।
পরের দিন সকালে উদয়কে কেবিনে শিফট করা হয়। আগের থেকে অবস্থা অনেকটা স্থিতিশীল হয়েছে। বুকের ব্যথা, শ্বাস নেওয়ার সমস্যাটা ঠিক হয়ে গেছে এখন। তবে হাত পা আগের মতো নাড়াচাড়া করতে পারে না। একে একে সবাই দেখা করে কথা বলে। উদয় প্রহরের গায়ে ভর করে বসে আছে। দুদিন ধরে শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগছে না। উদয়কে হালকা খাবার খাইয়ে দেয় উম্মেহানি চৌধুরী। সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায় করেই ছেলের জন্য স্যুপ রান্না করেছে নিজের হাতে। এখন খাইয়েও দিলেন নিজের হাতে। সবাই বাইরে বেরিয়ে যায় নাদিয়া উদয়কে একসাথে রেখে। উদয় বেডে শুয়ে আছে আর নাদিয়া পাশেই বসে আছে বেডের উপর। দুজনেই কিছু সময় চুপচাপ থাকে। উদয় কাত হয়ে বাম হাতে জড়িয়ে ধরে নাদিয়ার কোমর, কোমরের সাথে মাথা ঠেকায়। নাদিয়া কাছাকাছি থাকলে ছুলে জড়িয়ে ধরলে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। ইচ্ছে করে সবসময় নাদিয়াকে নিজের কাছে রাখতে, ওর ছোঁয়া পেতে। কোমরে মুখ গুজেই ডাকে, নাদিয়া। নাদিয়া বলে হুম। উদয় বলে, সেদিন যখন হঠাৎ আমার ওই অবস্থা হয়েছিল আমি বুঝতে পেরেছিলাম হয়তো অ্যাটাক হয়েছে, তবে শিওর ছিলাম না। আগে প্রহরকে ফোন করে ওকে বলি, তারপর তোমাকে ডাকি। কয়েক মিনিটের মধ্যেই অবস্থা আরও খারাপ হয়ে যায়। তখন মনে হচ্ছিল আমার বোধহয় সময় শেষ, ফুরিয়ে এসেছে আমার শ্বাস। আর থাকা হবে না এই রঙিন পৃথিবীতে, দেখা হবে না আপন মানুষদের, কথা হবে না কারোর সাথেই। কয়েকদিন আগেই আমি উপলব্ধি করি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ভালোবাসতে না চেয়েও বেসেছি, অনেক ভালোবেসেছি। অদ্ভুতভাবে তোমার মায়ায় জড়িয়ে গিয়েছি। তোমাকে একটু সময় না দেখলে ভালো লাগে না। তুমি কাছে না থাকলে মন অস্থির হয়ে ওঠে। তোমার সাথে হাসি খুশি আনন্দে বাকিটা জীবন পার করতে চেয়েছি। সুস্থ হওয়ার জন্য আমার মন ব্যাকুল হয়ে ওঠে। আমি আর ওই রুমের মধ্যে বন্দী হয়ে থাকতে চাইনি। দিনের বেশিরভাগ সময়টা বেডে কাটাতে চাইনি। আমি তোমার কাঁধে ভর করে হাঁটতে না, সুস্থ হয়ে তোমার হাত ধরে হাঁটতে চেয়েছি। কিন্তু সেসব আর কিছুই হবে না হয়তো। তোমার সাথে বোধহয় আর থাকা হবে না। আমি বাকিটা জীবন তোমার সাথে থাকতে চেয়েছিলাম। আমার জীবনটা বোধহয় ওই অবধি। অসুস্থতা ক্রমশ বাড়ছিল আর আমার মনে হচ্ছিল আমি তোমার থেকে, সকলের থেকে দূরে সরে যাচ্ছি। আমার শারীরিক অসুস্থতা থেকেও মানসিক অসুস্থতা বেশি হচ্ছিল তখন। আমি না থাকলে তোমার কি হবে এটা ভাবতেই আরও শ্বাস আটকে আসছিল। কিন্তু তবুও আমি বারবার বাঁচতে চেয়েছি, তোমার জন্য, ফ্যামিলির জন্য। রঙিন এই পৃথিবীতে তোমার সাথে আরও কিছুদিন থাকতে চেয়েছি। তোমার হাত ধরে নিস্তব্ধ নীরব রাস্তায় জ্যোৎস্না মাখা রাতে পায়ে পা মিলিয়ে হাঁটতে চেয়েছি। আমি আরও কয়েকটা বছর বাঁচতে চেয়েছি বারংবার। আল্লাহ তাআলা বোধহয় আমার শেষ ইচ্ছেটা পূরণ করলেন, তবে আবার অপূর্ণও রাখলেন। তোমার হাত ধরে হাঁটার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে, জড়ানো গলায় নাদিয়া বলে। আল্লাহ তাআলা হয়তো আপনার এই স্বপ্নটাও পূরণ করবে খুব শীঘ্রই। উদয় মুখ তুলে নাদিয়ার মুখের দিকে তাকায়। নাদিয়া ওর দিকেই তাকিয়ে আছে। উদয় বলে, এটা বোধহয় আর সম্ভব না। আগে যাও একটু নড়াচড়া করতে পারতাম, এখন সেটুকুও বন্ধ হয়ে গেছে। বাম হাত পা এখন ঠিকভাবে নড়াতে পারছি না। নাদিয়া বলে, ঠিক হবেন আপনি, ডক্টর বলছেন উন্নত চিকিৎসা পেলে সুস্থ হবেন আপনি। উদয় বলে, আল্লাহ তাআলা ভালো জানেন। নাদিয়া বলে, আপনি কি নিয়ে এত টেনশন করছিলেন? উদয় প্রসঙ্গ পাল্টায়, খেয়েছো তুমি? নাদিয়া বলে, খাবো একটু পর। উদয় বলে, রাতে ঘুমাওনি, চোখ মুখের এ কি অবস্থা করেছ?
নাদিয়া তাকিয়ে রইল, কিছু বলল না। ওর হাজবেন্ড আইসিইউ এর ভেতরে, আর ও ঘুমোবে? ঘুম আসবে ওর কাছে? এখন বাড়িতে যাও, ফ্রেশ হয়ে আবার খেয়ে ঘুমোবে। না খেয়ে না ঘুমিয়ে অসুস্থ হয়ে যাবে তো তুমি, তোমার বিশ্রাম প্রয়োজন। নাদিয়া বলে, আমি ঠিক আছি, কিচ্ছু হবে না আমার, ঘুমিয়েছি রাতে, খাবারও খেয়েছি। উদয় বলে, চোখ মুখ দেখেই বুঝতে পারছি কি কি করেছো আর করনি। আমি এখন সুস্থ হয়েছি তো, আইসিইউ থেকে বের করেছে মানে আমি ফিট আছি। একটু চুপ করে আবার বলে, প্রহরেরও দেখলাম তোমার মতো একই অবস্থা। দুজন যে সারা রাত ঘুমোওনি খুব ভালো করেই বুঝতে পারছি আমি। তুমি আর প্রহর বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে বিশ্রাম নিয়ে তারপর বিকেলে আসবে, ততক্ষণ মম আমার সাথে থাকবে। নাদিয়া বলে, ঠিক আছি আমি। উদয় বলে, হুম জানি তো। দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে রইল। এই দেখা যেন আজন্মেও শেষ হবে না।